নিজ নামে প্রকল্প গ্রহণ না করার নির্দেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনার। পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ভারতের পররাষ্ট্র সচিবের বৈঠক। এবং হজ যাত্রী নিয়ে সৌদি গেল বিমানের প্রথম ফ্লাইট। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। নিজের নামে প্রকল্প গ্রহণ না করার নির্দেশ দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, নিজের নাম ব্যবহার করে আর যাতে কোনো প্রকল্প নেওয়া না হয়। আজ রাজধানীর শেরেবাংলা নগরে এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত একনেক সভায় এই নির্দেশনা দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়া সভায় রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোকে পুঁজিবাজারে তালিকাভুক্তির প্রয়োজনীয় ব্যবস্থা নিতে অর্থ মন্ত্রণালয়ের সংশ্লিষ্টদের নির্দেশ প্রদান করেন সরকার প্রধান। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে অনুষ্ঠিত একনেক সভায় 10টি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়। প্রকল্পগুলোর মোট ব্যয় ধরা হয়েছে ৫,৫৬৩ কোটি টাকা। সভা শেষে পরিকল্পনা মন্ত্রী আব্দুস সালাম সাংবাদিকদের বিস্তারিত জানান। চীনের সঙ্গে বাংলাদেশের তিস্তা বহুমুখী প্রকল্পে যুক্ত হতে চায় ভারত। তাদের এই আগ্রহের কথা পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদকে জানিয়েছেন দেশটির সফররত পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রা। এর আগে সকাল 11টায় পররাষ্ট্রমন্ত্রীর কার্যালয়ে তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন বিনয় মোহন কোয়াত্রা। এ সময় ভারতের ভিসা প্রক্রিয়া সহজ করা, সীমান্ত হত্যা বন্ধ সহ দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে আলোচনা করেন তারা। সাক্ষাৎ শেষে ব্রিফিংয়ে পররাষ্ট্রমন্ত্রী বলেন, ভারতীয় ভূখণ্ড ব্যবহার করে নেপাল ও ভুটানের কাছ থেকে জলবিদ্যুৎ আমদানির ক্ষেত্রে ভারতের সম্মতির কথা জানিয়েছেন দেশটির পররাষ্ট্র সচিব। এর আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সৌজন্য সাক্ষাতে প্রধানমন্ত্রীকে ভারত সফরে আমন্ত্রণ জানান পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রা।
এখানে ভিসা পেতে অনেক সময় অনেক অপেক্ষা করতে হয়, সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করেছি এবং ভারতের পররাষ্ট্র সচিব আমাকে যেটি বলেছেন, তারা আরও তাদের এখানকার ক্যাপাসিটি বাড়ানোর জন্য তারা আরও সেখানে লোকবল নিয়োগ করছেন। এই তিস্তা যে প্রকল্পটি বাস্তবায়ন করা হবে সেটি আমাদের নিড অনুযায়ী হতে হবে, আমাদের নিড যাতে ফুলফিল হয় সেভাবে হতে হবে।
হজ যাত্রী নিয়ে এ বছরের প্রথম হজ ফ্লাইট ঢাকা ছেড়েছে। সকাল 7টায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রথম ডেডিকেটেড হজ ফ্লাইট BG 3301 Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দর থেকে জেদ্দার উদ্দেশ্যে যাত্রা করে। ফ্লাইটটি স্থানীয় সময় সকাল 11:30টায় জেদ্দার কিং আব্দুল আজিজ বিমানবন্দরে অবতরণ করে। এর আগে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের হজ ফ্লাইট উদ্বোধন করেন ধর্মমন্ত্রী ফরিদুল হক খান। এ সময় হজ যাত্রা যাতে আরামদায়ক হয় এবং কোনোভাবে যাতে যাত্রীরা কষ্ট না পান সে বিষয়টি খেয়াল রাখতে সংশ্লিষ্টদের নির্দেশ দেন মন্ত্রী।
প্রত্যেকের প্রতি আমাদের দায়িত্ব আছে, যার যার আঙ্গিকে এসে সে আমরা সেই দায়িত্ব সুন্দর সুষ্ঠুভাবে পালন করব। আল্লাহ পাক সেই দায়িত্ব সুন্দর সুষ্ঠুভাবে পালন করার তৌফিক দান করুক এবং সবার দায়িত্বের মধ্য দিয়ে এই হজ সম্পূর্ণ হোক, সুন্দরভাবে সফল হোক, সার্থক হোক এবং আগামী দিনে এই হজ যাত্রীরা তাদের যাত্রাটা শুভ হোক এবং কবিরত হজ হিসেবে কবুল করে সুস্থ শরীরে আবার দেশে আসার আল্লাহ পাক তৌফিক দান করুক।
এয়ারটেল ও ডিসকভারি ওয়ান নিয়ে এলো দেশের সর্ববৃহৎ e sports mobile tournament Mobile Mania 2024 powered by Airtel. গত 5 এপ্রিল রাজধানীর আলোকি কনভেনশন সেন্টারে আয়োজিত এক অনুষ্ঠানে এ ঘোষণা দেওয়া হয়। এ সময় রবি আজিয়াটা লিমিটেডের chief commercial officer Shihab Ahmed এবং এয়ারটেল ব্র্যান্ডের head of marketing Sourav Prakash Khare সহ অনেকে উপস্থিত ছিলেন। এবার জেলা সংবাদ। গতকাল সারা দেশে অনুষ্ঠিত হওয়া উপজেলা পরিষদ নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হয়েছে বলে দাবি করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বিকেলে সাভারের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 2022-23 শিক্ষাবর্ষের প্রবেশিকা অনুষ্ঠানে যোগ দিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা জানান। এ সময় মন্ত্রী আরও বলেন, উপজেলা নির্বাচনে প্রশাসন সারা বাংলাদেশে নিরপেক্ষ ভূমিকা পালন করেছে, তাই ভোটাররা তাদের পছন্দের প্রার্থীদের ভোট দিতে পেরেছেন। নির্বাচন ঘিরে কোথাও কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি। এ সময় বিএনপি নেতাকর্মীরা তাদের নিজেদের দলের বড় বড় নেতাদের বিশ্বাস করেন না বলেও মন্তব্য করেন স্বরাষ্ট্রমন্ত্রী। গাজীপুরের টঙ্গী থেকে উত্তরা দিয়াবাড়ি মেট্রোরেল স্টেশন পর্যন্ত শাটল বাস সার্ভিস চালু করেছে Bangladesh road transport corporation BRTC। প্রতিদিন সকাল 7টা থেকে রাত 8টা পর্যন্ত এ বাস সার্ভিস দেয়া হবে। দুপুরের দিকে টঙ্গীর স্টেশন রোড এলাকায় এ বাস সার্ভিসের উদ্বোধন করেন গাজীপুর 2 আসনের সংসদ সদস্য মোহাম্মদ জাহিদ আহসান রাসেল। প্রথম ধাপে টঙ্গীর স্টেশন রোড থেকে উত্তরা দিয়াবাড়ি মেট্রোরেল স্টেশন পর্যন্ত এ সার্ভিস চালু হলেও পরবর্তীতে টঙ্গীর স্টেশন রোড থেকে এলিভেটেড এক্সপ্রেস ফার্মগেট পর্যন্ত এ সার্ভিস চালু করা হবে বলে জানিয়েছেন বিআরটিসি কর্তৃপক্ষ। যাচ্ছি খেলা সংবাদে।
টি-20 ক্রিকেটে সবচেয়ে কম ম্যাচে ৩,০০০ রান করার রেকর্ডের খাতায় দ্বিতীয় অবস্থানে আছেন বাবর আজম। এরপরও স্ট্রাইক রেট নিয়ে প্রায়ই সমালোচনার মুখে পড়তে হয় বাবরকে। ধুন্ধুমার মারকুটে টি-20তে তার স্ট্রাইক রেট ১২৫-এর ঘরে। টি-20-র চাহিদার তুলনায় তাই বেশ পিছিয়েই আছেন বাবর। এ নিয়ে আসন্ন টি-20 বিশ্বকাপে পাকিস্তানের নেতৃত্বে থাকা বাবরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন পাকিস্তানের সাবেক ব্যাটসম্যান বাসিত আলী। বাবরকে চ্যালেঞ্জ ছুড়ে সাবেক এই ব্যাটার জানান, এবারের বিশ্বকাপে বাবর যদি বড় কোনো দলের বিপক্ষে টানা ৩ বলে ৩টি ছয় হাঁকাতে পারেন, তবে নিজের ইউটিউব চ্যানেলই বন্ধ করে দেবেন তিনি। তবে বাবর সমর্থকদের দাবি, আলোচনায় থাকতেই বাবরকে এমন চ্যালেঞ্জ করেছেন বাসিত আলী। গতকাল সান্তিয়াগো বার্নাবুতে সেমিফাইনালের দ্বিতীয় লেগে নিজেদের সর্বস্ব ঢেলে দিয়েও পরাজয়ের গ্লানি গায়ে মেখে টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হয়েছে বায়ার্ন মিউনিখকে। তার আগে রেফারির সিদ্ধান্ত নিয়ে মাঠেই এক পশলা বিতর্কে জড়ায় বায়ার্নের খেলোয়াড়রা ও কোচ টুখেল। এরপর ম্যাচ শেষে মিক্সড জোনে গণমাধ্যমের সামনে ম্যাচ রেফারি সিমন মার্চিনিয়াককে রীতিমতো ধুয়ে দিয়েছেন বায়ার্ন মিউনিখের কোচ। টিএনটি স্পোর্টসকে দেয়া তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ম্যাচে হারার জন্য লাইন্সম্যান ও রেফারিকে দায়ী করেন তিনি। তবে এমন হারের পর রিয়ালকে শুভকামনা জানাতেও ভোলেননি মিউনিখ কোচ। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। নিজ নামে প্রকল্প গ্রহণ না করার নির্দেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনার। পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ভারতের পররাষ্ট্র সচিবের বৈঠক। এবং হজযাত্রী নিয়ে সৌদি গেল বিমানের প্রথম ফ্লাইট। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।